যখন থেকে আমাকে এখানে অনেক সুযোগ সুবিধা দিচ্ছে আমাকে টাইকো করার জন্য, তখন থেকেই আমরা টাইকো ভার্মি কম্পোস্ট করার জন্য তারা অনেক সহায়তা করে, সেগুলো দেই। রাসায়নিক দেওয়া হয় খুবই সীমিত। রাসায়নিক যে একবারই টোটালি বন্ধ তা না, এটা যখন পরিস্থিতি, ক্ষেতের পরিস্থিতির উপর নির্ভর করে রাসায়নিক দেওয়া হয়। আছে, এখানে অনেকেই আছে। এখানে সর্বপ্রথম যখন এমসিসি জাহাঙ্গীর সাহেব এই ঘরেতেই বসছিল, অনেক কৃষক একই জায়গায় প্রথমে বলছিল যে আপনারা বিষমুক্ত কয়জন কৃষক দিতে পারবেন? সবাই হাত তুলতে পারেনি, আমি প্রথম হাত তুলেছিলাম। সেদিন জাহাঙ্গীর সাহেব বলছিল, এই সবাই একটু তালি দিয়ে উৎসাহিত। আমি বলছি না, এটা শুধু আজ না, আমি অনেক আগে থেকেই বিষমুক্ত ফসলই করি। যেমন 1971-এ দেশ স্বাধীন হলো, 72-এ এটা কৃষি টিম এসেছিল আমাদের এই গ্রামে, একটা মেলা লাগিয়েছিল, যাক কয় শখের মেলা। ওই মেলাতে যখন ওই এগ্রিকালচার অর্থাৎ ইরিগেশন, তখন তো এগ্রিকালচার তেমন ঝুঁকি আসিল না, শুধু ধানের ওপরই তারপরে এই তারা বললো যে দেখেন, বিষ যদি আপনারা ব্যবহার করেন তাহলে নিয়মিত বিষ ব্যবহার করবেন, না হলে ফসলের ক্ষতি হবে। আর যদি একবারই টোটালি না করেন তাহলে ওই জমির যেগুলো উপকারী পোকাগুলো থাকবে, ওই উপকারী পোকাগুলোই ক্ষতিকর পোকা ধ্বংস করবে। তখন থেকেই আমি একটু অ্যালার্ট ওই বিষয়ে, যে বিষ না দিলেও যদি ফসল হয়, তো তখন আমি বিষ দেওয়া বাদ দিচ্ছি। তারপরে আস্তে আস্তে নিজের কলা কৌশলেও কিছু করা হলো। তারপরে যখন এই সংস্থা এখানে শুরু হলো বিভিন্নভাবে, যেমন এই যে টাইকো ওই কৌটা ফেরামন দিয়েও পোকা ধ্বংস করা যায়, আটালু ফাঁদ দিয়ে ধ্বংস করা যায়, বিষ্টবে ধ্বংস করা যায়, আলোক ফাঁদে ধ্বংস করা যায়, বর্ডার ক্রপ করা হয়। আমার ভালো লাগে, আর মানুষক লাগুক না লাগুক, বিষমুক্ত খাবারগুলো আমার পরিবারের বাজার থেকে জিনিস কিনে নিয়ে আসলে খেতে দ্বিধা করে যে এটা আবার কোন দিন বিষ দিচ্ছে। আমি যেটাই করি সেটা বিষ জগতের বাহিরে। পরীক্ষাও দুই একটা হচ্ছে যেটা সত্যি না মিছে। আমি একদিন বাজারে বলছিলাম যে আমার এটা নিরাপদ, তো নিরাপদ তার প্রমাণ আমি বলছিলাম যে প্রমাণ আপনারা করবেন, আমরা তো মূর্খ মানুষ, গরিব মানুষ। ওই দোকানের থেকে একটা দড়ি নিয়ে আসেন, দড়ি নিয়ে এসে আমাকে বাঁধেন, বাঁধে আমার যে কোনো আমার 12-13টা প্রোডাক্ট আছে নিয়ে যায় টেস্ট করেন, যদি বিষ এবং রাসায়নিক ওভারডোজ বার করতে পারে তাহলে ওই জমি আপনার দলিল করবে, আপনি আমাকে কী দেবেন তাই বলেন। লোকটা আর কি উত্তর করতে পারেনি। এরকম মনোবল আমার আছে, এখনও আছে।
তার মানে আপনি এই যে বিষমুক্ত সবজি চাষ করেছেন, যে আপনার আশেপাশে কৃষকদের কি পরামর্শ দিচ্ছেন আপনি?
না, অনেকেই আছে, আমার ভাইও একটা আছে, আরও অনেক আছে। তো দেখা গেল মানুষ আন্দাজে একা থাকছি বিনে প্রয়োজনে বিষ ব্যবহার করে। আমরা তা করি না। আমরা দেখি যে এই জমি যদি ক্যারাবিটল আছে কিনা, লেডিবার্ড আছে কিনা, বলতা আছে কিনা, এই ধরনের পোকা আমার জমি ছাড়া অন্য কারো জমি পাবেন বলে মনে হয় না। এগুলো উপকারী পোকাগুলো যখন আমাকে চিনান হচ্ছে, যখন ওই উপজেলার থেকে আমাকে IPM এ ট্রেনিং করালো, তখন এই কিছু কিছু পোকাগুলো আমাকে ধরে ধরে চিহ্নিত করালো যে এটা ক্যারাবিটল, এটা লেডিবার্ড বিটল, এই যে এটা বলতা, এটা ললিমাছি, এগুলো অনেক উপকারী পোকা আছে। সে পোকাগুলো আমরা চিনে দেখেছি। আর বিষ ছাড়াও আরও কিছু, যেমন হুইল পাউডার দিয়ে, খাবার জাতীয় কোনো কিছু দিয়ে অনেক ছোট ছোট পোকা ধ্বংস করা যায়, যেমন জাপ পোকা, ম্যান্দা পোকা, এই পোকাগুলো ধ্বংস বিষ ছাড়াও করা যায়।
তাহলে জমির উর্বরতা এবং জমির পোকামাকড় থেকে রক্ষা পায়।
হ্যাঁ, রক্ষা পায়।
এবং উন্নত মানের ভালো মানের ফসল হয়।
ফসল হয়, খারাপ হয় না। যখন যারা ওভার ডোজ রাসায়নিক ব্যবহার করে তার ক্ষেত্রে তুলনায় আমার হয় না।
আপনার
এখানে বাড়ির নিকটে, হাটে গেলে অনেক ঝামেলা, গাড়ি ভাড়া দিতে হয়, ওখানে খাজনা দিতে হয়, ঝাড়ুদারক দিতে হয়, সময়ের অপচয় হয়।
যার কারণে
তার কারণে এখানে আমরা দিই। শুরু থেকেই যেদিন উদ্বোধন হচ্ছে, এটা 16 সাল, 1916 সালে 13ই নভেম্বর থেকে আমি মাল দেওয়া শুরু করছি, আজও দিচ্ছি।
কি কি মাল দেন বলেন তো?
আমার কিছু আনকমন আছে, যেমন ব্রোকলি আছে, রেড ক্যাবেজ আছে, চাইনিজ ক্যাবেজ আছে, লেটুস আছে, ক্যাপসিকাম এবার নাই, বারে বারে ছিল, ফুলকপি আছে, বাঁধাকপি আছে, আমার এই যে রঙিন ফুলকপি আছে, তারপরে ওই খয়েরি কালারের একটা ফুলকপি সেটাও আছে।